আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম ফরহাদ বলছি। আজকে আমরা একটা মৃগী রোগীর বক্তব্য শুনব। ওনার কাছে আমরা প্রথমে শুনব ওনার মৃগী রোগের ইতিহাস কিরকম। এই রোগটা কিভাবে উঠতে বলেন তো?
বেহুশ হয়ে পড়ে যায়।
বেহুশ হয়ে পড়ে যেতেন,
জি, চোখ মুখ অন্ধকার হয়ে যায়।
হাত পা ছোটাছুটি হইতো না?
না,
বেহুশ কতক্ষণ বেহুশ থাকতেন?
অনেক থাকতাম, তাকে বেহুশ হয়ে নাকে মুখের থেকে ফেলে আসতাম।
ফেনা আসতো। এরপর আপনি আপনি কি বুঝতে পারতেন যে আপনি বেহুশ হয়ে পড়ে গেছেন?
হ্যাঁ, না মুখ ফেটে যায় যে, মাথা, হ্যাঁ মাথা ব্যথা হয়ে যায়।
তা ও পরে ফেটে যাইতো, মাথা ব্যথা হয়ে যেত। আপনি কি তখন বুঝতে পারেন কে আপনাকে নিয়ে গেছে? এগুলো কি মনে থাকতো?
না না না,
এগুলো মনে থাকতো না। তখন আপনি যখন দিয়ে প্রতিদিন উঠতো, এখন এই ওষুধটা
হ্যাঁ, সব সময় বেলটি ওইটা বাইর হইলে পড়ে যায়।
হুম এই যে দেখলেন, ওনার দুপুরবেলা এবং সন্ধ্যায় উনি হঠাৎ করে পড়ে যেতেন এবং বেহুশ হয়ে যেতেন। বেহুশ হয়ে উনি যে পড়ে যেতেন, কোথায় পড়ছেন, কিভাবে পড়ছেন উনি নিজেই বুঝতেন না, এবং ওনার মুখে মাথায় আঘাত পেতেন এবং ওনার মৃগী রোগের সাধারণত হাত পা ছোড়াছুড়ি হয়, ওনার কিন্তু হাত পা ছোড়াছুড়ি ছিল না। এরপর উনি নিজেই বুঝতেন না, অনেকক্ষণ বুঝতেন না, ওনার সেন্স থাকতো না। এরপর অনেকক্ষণ পরে তার সেন্স ফিরে আসতো। যারা মৃগী রোগে আক্রান্ত তাদের আমরা দুই ধরনের পরীক্ষা করে থাকি। একটা হচ্ছে ইইজি, এটা ইসিজির মতো শোনায়, ইইজি ইলেকট্রো এনসেফালোগ্রাম। আমাদের ইসিজি যেমন বুকের এখানে হার্টের কাছে, হার্টের উপরে কতগুলো বাটন বসিয়ে, আমরা যেগুলোকে ইলেকট্রোড বলি, ইলেকট্রোড বসিয়ে আমরা ইসিজি করে থাকি, সেরকম ইসিজিতে হার্টের অ্যাক্টিভিটি, ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি দেখে থাকি। ইসিজির মাধ্যমে যেমন হার্টের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি দেখে থাকি, সেরকম ব্রেইনের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি দেখার জন্য আমাদের ব্রেইনের এখানে কিছু ইলেকট্রোড, মানে কিছু কিছু বাটন লাগিয়ে আমরা একটা পরীক্ষা করে থাকি, ওটাকে আমরা ইইজি বলি। এরপর আমরা ব্রেইনের ইমেজিং করি, সিটি স্ক্যান অথবা এমআরআই করে থাকি।
এই যে যেই রুগী, এই ভদ্রমহিলার, এই ওনার আগে থেকেই সিটি স্ক্যান করা ছিল। আমরা সিটি স্ক্যানে দেখি ওনার কোনো সমস্যা নাই এবং ওনার হিস্ট্রি থেকে আমরা কনফার্ম হই উনি আসলে মৃগী রোগে আক্রান্ত এবং উনি অনেক দিন ধরে চিকিৎসায় ছিলেন।
তখন উঠতো, এইটা ফাতা বদলায় দিয়ে খাই, উঠে নেই।
মানে এখন কয়টা ওষুধ খান?
সকালে এক টাইম, রাত্রে একটা, একটা একটা দুইটা।
মানে এক এক ধরনের ওষুধ দিনে দুইবার।
জি।
এখন আপনি ভালো আছেন?
হ্যাঁ।
এই তিন বছরের রোগ আর উঠে নাই?
না।
উনি শুনলেন তো, শুনলেন উনি অনেকগুলো ওষুধ খেতেন, আমরা ওষুধগুলো বন্ধ করে দিয়েছি এবং লাস্টলি একটা ওষুধ দিয়েছি এবং উনি এখন ভালো আছেন। এই রোগীর একটা মেসেজ হচ্ছে, আমরা মৃগী রোগ যাদের চিন্তা করব, আপনাদের আত্মীয় স্বজন অথবা আপনারা নিজেরা যারা মৃগী রোগে আক্রান্ত তারা চিকিৎসকের শরণাপন্ন হবেন। এই রোগের চিকিৎসা কিছু ওষুধ দিলে এটা ভালো হয়ে যায়, কারো কারো একদম ভালো না হলেও কন্ট্রোলে থাকে এবং উনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।